এবার তৃতীয় স্বামীকে ফিরিয়ে দিয়ে নতুন প্রেমিককেই বেছে নিলেন শ্রাবন্তী চট্টোপাধ্যায়। সম্প্রতি আপনারা সবাই জানেন যে শ্রাবন্তী চট্টোপাধ্যায় একটি নতুন প্রেমের সম্পর্কে জড়িয়েছে। তার প্রেমিকের নাম অভিরূপ নাগ চৌধুরী। অভিরূপ নাগ চৌধুরীর সাথে শ্রাবন্তীর সম্পর্কটা এতদিন গোপনেই ছিল, কিন্তু এখন শ্রাবন্তী নিজেই আস্তে আস্তে সেটিকে সামনে নিয়ে আসছে। অন্যদিকে ভালো নেই তার তৃতীয় স্বামী রোশন সিং। রোশন সিং সম্প্রতি আদালতের মাধ্যমে শ্রাবন্তীকে ফিরে পাওয়ার জন্য আকুল আবেদন করেছিলেন, কিন্তু শ্রাবন্তী সেই দিকে কোনো লক্ষ্যই নেই। শ্রাবন্তী ব্যস্ত রয়েছেন তার নতুন প্রেমিককে নিয়ে। তারই রেশ ধরে হয়তো রোশন সিং তার ইনস্টাগ্রাম স্টোরিতে অদ্ভুত অদ্ভুত জিনিস পোস্ট করছেন। সম্প্রতি তিনি দুইটি ছবি পোস্ট করেছেন তার ইনস্টাগ্রাম স্টোরিতে, যেগুলোর একটিতে দেখা যাচ্ছে একটি পুরুষালী হাত নিজের হৃৎপিণ্ড উপড়ে এটি মেয়ে হাতের কাছে সঁপিয়ে দিচ্ছে, এবং দ্বিতীয় ছবিতে দেখা যাচ্ছে একটি যুবক তার প্রেমিকাকে পাওয়ার জন্য এগিয়ে যাচ্ছে, কিন্তু তার প্রেমিকা ব্যস্ত রয়েছে অন্য একজন পুরুষকে নিয়ে। রোশন সিং এর এই স্টোরিগুলো দেখার পর থেকেই নেট দুনিয়ায় অনেক রকম গুঞ্জন তৈরি হয়ে গেছে। নেটিজেনরা মনে করছেন রোশন সিং তার নিজের অবস্থান তুলে ধরেছেন তার ইনস্টাগ্রাম স্টোরির মাধ্যমে, কারণ রোশন সিং যেহেতু শ্রাবন্তীকে ফিরে পাওয়ার জন্য আকুল আবেদন করছেন এবং শ্রাবন্তীর সাথে পুনরায় ঘর বাঁধার স্বপ্ন দেখছেন, কিন্তু শ্রাবন্তী রোশন সিংকে কোনো পাত্তাই না দিয়ে তার চতুর্থ হবুবর এবং প্রেমিক অভিরূপ নাগ চৌধুরীকে নিয়ে ব্যস্ত সময় পার করছেন। এদিকে শ্রাবন্তী তার প্রেমিককে একটি হীরের আংটি উপহার দিয়েছেন তার জন্মদিন উপলক্ষে। শুধু হীরের আংটি উপহার দিয়ে শান্ত থাকেননি তিনি, অভিরূপকে শ্রাবন্তীর বাসায় ইনভাইট করে পরিবারের সবাই মিলে অভিরূপের জন্য কেক কেটে জন্মদিন উদযাপন করেছেন। এ সময় দেখা যায় শ্রাবন্তীর সাথে অভিরূপ ম্যাচিং করে কালো ড্রেস পরে বার্থডে উদযাপন করেছেন এবং এ সময় দেখা যায় অভিরূপ এক টুকরো কেক শ্রাবন্তীর বোনের মুখে তুলে দিচ্ছেন এবং শ্রাবন্তীর পাশেই বসা ছিল শ্রাবন্তীর মা। তাহলে বোঝাই যাচ্ছে শ্রাবন্তীর পরিবারও চতুর্থ স্বামী হিসেবে অভিরূপকে প্রায় মেনেই নিয়েছে। এখন শুধু বিয়ের দিনক্ষণ হওয়ার বাকি। ইতিমধ্যে তারা ভালো একটা সময় কাটাচ্ছেন এবং পাহাড়েও ঘুরতে গিয়েছিলেন। সেখানে গিয়ে শ্রাবন্তী নিজের ছবি আপলোড করলেও অভিরূপের সাথে কোনো ছবি আপলোড করেনি, কারণ নেটিজেনরা সবসময় আলোচনা সমালোচনার জন্যই বসে থাকে। অন্যদিকে শ্রাবন্তীর এই প্রেমের সম্পর্ক দ্রুত গতিতে ছুটে চলছেন রোশন সিংকে আনুষ্ঠানিকভাবে ডিভোর্স না দিয়েই, কারণ তাদের বিবাহ বিচ্ছেদটি অফিসিয়ালভাবে এখনো হয়নি। কিন্তু বেশ কিছুদিন ধরেই তারা দুইজন আলাদা রয়েছেন। গত বছর রোশন সিংকে বিয়ে করেছিলেন শ্রাবন্তী, কিন্তু রোশন সিং এর সাথে বিয়ের সম্পর্কটা এক বছরও টেকেনি। এক বছর হতে না হতেই তাদের দুইজনের মধ্যে বিচ্ছেদ ঘটে যায়। রোশন সিং এর আগেও শ্রাবন্তী বিয়ে করেছিলেন মডেল কৃষ্ণ বিরাজকে, তার সাথেও সম্পর্কটি ছিল এক বছরের মতো এবং এরপরে এই সম্পর্কটিও ভেঙে যায়। তবে শ্রাবন্তীর প্রথম স্বামী রাজীব বিশ্বাসের সাথে অনেকদিনই সংসার করেছিলেন তিনি এবং তাদের ঘরে একটি ছেলে সন্তানও রয়েছে। রাজীব বিশ্বাসের সাথে সম্পর্কটা অনেকদিন আগে ভেঙে গেলেও ছেলের সাথে শ্রাবন্তীর অনেক ভালো একটা সম্পর্ক। তো বন্ধুরা, শ্রাবন্তী এবং শ্রাবন্তীর ব্যক্তিগত জীবন নিয়ে আপনাদের কি মন্তব্য তা অবশ্যই আমাদের কমেন্টসে লিখে জানাবেন আপনাদের মূল্যবান মতামত। আমি হাসান মেহেদী বিদায় নিচ্ছি। প্যারা নাই, চিল।
ডিয়ার ভিউয়ার্স, এমন আরও ভিডিও পেতে আমাদের পেজে লাইক দিয়ে ফলো থেকে সি ফার্স্ট দিয়ে রাখুন।